নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার Rokomari creation-এ সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। রেসিপিটা বানাতে কি কি লাগবে দেখো, নিয়েছি এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ বাটা আছে, এটা দুটো মতো পেঁয়াজ বাটা আছে, এখানে 4টা ডিম নিয়েছি, তোমাদের যার যেরকম লাগবে নেবে। এখানে আদা বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটাকে বলে ডিম তেলানি আর কি, কাঁচা ডিম দিয়ে করে দেখাবো। আর দেখো ক্যামেরা ধরতেই ভুলে গেছি, ক্যামেরা ধরেছি কিন্তু অন করতে ভুলে গেছি। এখানে তেল দিয়ে দিয়েছিলাম, একটু বেশি করে তেল দিবে, এটাকে ডিম তেলানি বলে তো, তেলটাকে একটু বেশি করে দেবে। এখানে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে এখন ভাজা ভাজা করে নিব। দেখো আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটাকে আমি রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এখানে মশলার সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আলু কেটে ধুয়ে আলু রেখেছিলাম, এর মধ্যে আলুটাকেও আর কি দিয়ে দেবো একে একে। আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো একদম কাঁচা ডিম দিয়ে, কোনো ঝামেলা নেই, ডিম সেদ্ধও করতে হবে না, অমলেটও করতে হবে না, একদম কাঁচা ডিম দিয়ে দিতে হয় এর মধ্যে। এটাকে ডিম তেলানি বলে, তোমরা কি বলো জানি না। আমি টমেটো কুচি করে রেখেছিলাম, এটাকেও দিয়ে দিলাম। এখন সব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে বাটিটাকে একটু ধুয়ে, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন সুন্দর করে আস্তে লো ফ্লেমে কষিয়ে নিব মশলাটাকে। দেখো বারবার আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, সুন্দর করে লো ফ্লেমে কষিয়ে নিব অনেকক্ষণ ধরে। এখন এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদটাও দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ হতে দিব। বারবার আমি উল্টে পাল্টে দিচ্ছি আর কিছুক্ষণ করে হতে দিচ্ছি। আমার আলুটা এর মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে প্রায়। দেখো অনেকটা আমার আলুটা সেদ্ধ হয়েই গেছে। আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। অনেকটা তেল ছেড়েই দিয়েছে আমার। বারবার আমি উল্টে পাল্টে দিচ্ছি।
তোমরা একবার একটু বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। এর মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। এটাকে কিন্তু আমি ঝোল ঝোল বানাবো না, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, বুঝতে পারবে খুব সুন্দর একটা ইয়ে। আমি ডিমগুলোকে বাটির মধ্যে ফাটিয়ে কুসুম শুদ্ধ নিয়েছি, দেখো এইভাবে নিয়েছি ডিমগুলোকে। এখন ঝোলের উপরে ডিমগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিব। একদম আস্তে করে ছেড়ে দিবে এইভাবে। এখন এই পাশে আর একটা ডিম দিয়ে দিব। আরও দুটো ডিম আছে, আমি এটা 2 মিনিট হতে দিয়েছিলাম। 2 মিনিট পরে আমি আবার এই সাইডে দুটো ডিম দিয়ে দিব। আস্তে করে ছেড়ে দিবে তোমরা, একবার বানিয়ে খেয়ে দেখো তোমরা। এপাশেও আর একটা ছেড়ে দিলাম। এখন আমি এটাকে 10 মিনিট হতে দিব, লো ফ্লেমে আর কি 10 মিনিট হতে দিব। দেখো 10 মিনিট পরে আমার ডিমটা কিন্তু অনেকটা জমাট বেঁধে গেছে, সুন্দর একদম সেদ্ধও হয়ে যাচ্ছে। সেদ্ধ কিন্তু অলরেডি হয়ে গেছে একদম। এখন এর মধ্যে গরম মশলা দিয়ে দিব। একদম রেডি আমার ডিম তেলানিটা। এখন নামিয়ে নিব আর কি, অন্য একটা পাত্রে এখন নামিয়ে নিব। হয়ে গেছে আমার ডিম তেলানিটা। দেখো আমার একদম রেডি ডিম তেলানিটা। তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো। সুন্দর ডিমটা সেদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে খুব সুন্দর খেতে লাগে, একবার খেয়ে দেখতে পারো। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও। আর আজকে এখানেই রাখছি, কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তোমরা আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো। রাখছি।